হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সায়ন্তন আর তোমরা আছো Sayantan er Shongey। তোমরা হয়তো শুনে থাকবে এই বছর থেকে বিভিন্ন ইউনিভার্সিটি তোমাদের রেজিস্ট্রেশনের সঙ্গে ABC ID অথবা APAAR ID mandatory করে দিয়েছে অ্যাডমিশনের সময়। তো আমি আজকে তোমাদের দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই নিজেদের মোবাইল ফোন থেকে এই ABC ID বা APAAR ID create করতে পারবে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে। তবে হ্যাঁ, এর জন্য যেগুলো প্রয়োজনীয় সেগুলো হচ্ছে তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে এবং সেই নাম্বার দিয়েই তোমাদের একটা জায়গায় লগ ইন করতে হবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে তোমার স্মার্টফোনটাকে নাও, এই স্মার্টফোনের মধ্যে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরটা ওপেন করো। আমি ওপেন করলাম আমার ফোনে। এখানে সার্চ করো ডিজিলকার। ডিজিলকার সার্চ করার পর যে অ্যাপটা আসবে, এই দেখো, এটা হচ্ছে ডিজিলকারের অফিসিয়াল অ্যাপ। এই অ্যাপটাকে ফোনের মধ্যে ইনস্টল করে নাও। আমার ফোনে এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করো অ্যাপটাকে। ডিজিলকার অ্যাপ ওপেন করার পর নোটিফিকেশনের জন্য চাইছে, এটা don't allow করলেই হবে। আচ্ছা, এখানে আসছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশ সিলেক্ট করছি, দিয়ে কন্টিনিউ ইন ইংলিশ করছি। এখানে এই স্টেপটা দেখাচ্ছে, এই স্টেপটা আমি স্কিপ করে দেবো। জাস্ট স্কিপ করার পর একটা এরকম উইন্ডো খুলে যাবে আমার ফোনের সামনে। এখানে ক্লিক করো গেট স্টার্টেড। গেট স্টার্টেডে ক্লিক করার পর দুটো অপশান আসবে, একটা সাইন ইন, একটা ক্রিয়েট অ্যাকাউন্ট। যদি তোমার আগে থেকে ডিজিলকার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সাইন ইন করবে, আর যদি আগে থেকে অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট করবে। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে, আমি সেই কারণে ক্রিয়েট অ্যাকাউন্ট করছি না, আমি সাইন ইন করছি। সাইন ইন করার সময় এখানে তিনটে অপশান আসবে, একটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে, একটা হচ্ছে ইউজার নেম দিয়ে, একটা হচ্ছে আধার নাম্বার দিয়ে। তো আমার আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার অলরেডি লিঙ্ক করা আছে, তো আমি আর আমার অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে আমি মোবাইল নাম্বার দিয়ে এখানে সাইন ইন করছি। এখানে মোবাইল নাম্বার চাইছে, মোবাইল নাম্বারটা এন্টার করবো আমি আমার। এই মোবাইল নাম্বারটা কিন্তু সেই মোবাইল নাম্বারটাই হতে হবে যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। মোবাইল নাম্বার এন্টার করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর একটা পিন চাইবে সিক্স ডিজিটের, যেটা আমার আগে থেকেই সেট করা ছিল। যদি না থাকে তোমরা সেট করে নেবে। আমার যেহেতু আগে থেকে পিন সেট করা ছিল তাই আমি সাইন ইন করার সময় পিনটা দিচ্ছি। যখন তোমরা ক্রিয়েট অ্যাকাউন্ট করবে তখন এই পিনটা কিন্তু সেট করা যায়। তো আমি আমার পিনটা এখানে এন্টার করে দিচ্ছি, দিয়ে সাইন ইনে ক্লিক করছি। সাইন ইন অপশানে ক্লিক করার পরে এরকমভাবে গোল গোল ঘুরছে, ব্রাউজ হচ্ছে, তারপরেই চলে এলো আমার একদম ডিজিলকারের পেজ। অনেক সময় কি হয়, এই পেজটা না ওপেন হয়ে একটা ওটিপি আসে, সেখানে ওটিপিটা এন্টার করতে হয়। তো যে কোনো একটা কিছু করলেই হবে, কখনো ওটিপি আসে কখনো আসে না, এটা ফোনের উপর ডিপেন্ড করে ফোনে অ্যাপটা আগে থেকে ছিল কি না। আমার যেহেতু ফোনে আগে থেকে অ্যাপটা ছিল এবং ফোন যেহেতু অলরেডি এটাকে রেকগনাইজ করে নিয়েছে, তো আমার ওটিপিটা আসেনি। তো এবার সার্চ অপশানে যাবো, একদম নিচে দেখো সার্চ অপশান আছে, এই সার্চে গিয়ে এখানে ক্লিক করব আর এখানে আমি টাইপ করব A P A A R APAAR I D. দেখো এখানে APAAR ID চলে এসেছে সঙ্গে সঙ্গে। আমি এই আপার আইডির মধ্যে ক্লিক করব। আপার আইডিতে ক্লিক করার পরে এখানে আমার নাম শো করবে, এখানে ডেট অফ বার্থ শো করবে, এখানে জেন্ডার শো করবে। এবার আইডেন্টিটি টাইপ করব।
তুমি এখানে তোমার আগের ইউনিভার্সিটি, তুমি যেখান থেকে লাস্ট পাস আউট হয়েছো বা যেখানে তুমি অলরেডি পড়ছো, নট ভর্তি হবে, যেখানে তুমি অলরেডি পড়ছো অথবা পাস আউট করে এসছো, সেখানকার তুমি roll number, registration number, enrolment number এরকম কিছু দিয়ে তুমি করতে পারো। আবার এখানে একটা অপশান আছে নিউ অ্যাডমিশন বলে, তুমি নিউ অ্যাডমিশন দিয়েও করতে পারো। তো আমি যেহেতু অলরেডি কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে পড়ি, তো আমি আমার ওই ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবো। আমি রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করলাম, এখানে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটাকে টাইপ করব। আমার রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করা হয়ে গেছে। এরপর আমি এখানে আমার অ্যাডমিশন ইয়ারটা টাইপ করব। অ্যাডমিশন ইয়ার আমি টাইপ করে দিলাম। I am a student at, এখানে আমি আমার ইউনিভার্সিটির নাম এন্টার করব। দেখো কাজী নজরুল ইউনিভার্সিটি চলে এসছে। দিয়ে গেট ডকুমেন্টসে ক্লিক করব। তাহলে এখানে ফেচিং দেখাবে, কিছুক্ষণের মধ্যেই আইডিটা চলে আসবে। দেখো আমার এখানে ফেচিং দেখাচ্ছে অলরেডি, APAAR ID বলে লেখা উঠছে, যেটা কিন্তু আগে থেকে ছিল না এখানে। এটা হওয়ার কিছুক্ষণের মধ্যেই আমার আইডিটা ফেচ হয়ে যাবে এবং আমাকে আইডি শো করবে। দেখো এখানে APAAR ID দেখাচ্ছে। আমি যদি এর উপর ক্লিক করি, এই যে আমার APAAR ID চলে এসছে এখানে। এই যে ABC ID বলে লেখা আছে, এটাই হচ্ছে APAAR ID. এই আইডিটাই আমরা সব জায়গায় ইউজ করতে পারবো। তাহলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি অন্য কোনো রকম কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলোর উত্তর দেবো। এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে। Thank you.